আপনি যা চাইবেন তা কখন হবে না যতক্ষণ পর্যন্ত না মালিক চাইবে যতক্ষণ পর্যন্ত না মলা চাইবে কিন্তু আপনি যদি মলার পথে চলেন আপনি চাওয়ার আগেই মলা আপনার সমস্ত অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করে দিবে ঠিক কি না ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা আপনাকে ईमानदार হতে হবে এবং পরহেজগার হতে নেকার যারা ইবাদত করে পরহেজগার সে ব্যক্তি যে গুনাহ থেকে বাঁচে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ পরেশগার সে ব্যক্তি যে নিজেকে গুনা থেকে হেফাজত করে ছোট ছোট গুনা গুনার দিকে খেয়াল রেখে চলে নেককার বান্দা আর পরেশগার বান্দা দুইটা একত্রিত হলে সলিহীন ডাকা হয় তাদেরকে আউলিয়া কামিলি ইমানদার আর সলিহীন বান্দা যদি দুইটা ক্যাটাগরি একসাথে মিলে যায় তাদেরকে আলা ইন আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাহর বলি ডাকা হয় আল্লাহর বন্ধু ফ্রেন্ডস অফ আল্লাহ অলমাইটি হয়ে যায় সেদিন গোসে পাক সেদিন আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা তেনার মাহফিলে বসেছেন তেনার বেলায়েত শুধু তিনি পর্যন্ত সমাপ্ত নয় যিনি নজর দিল্লাহি জামিয়ান বলতেন আমি আমার হাতের তালুর মধ্যে আল্লাহ কুল কায়েনাত দেখি সুবান আল্লাহ কয়না আমার হাতের তালুর মধ্যে আল্লাহ কুল কায়নাথ দেখি পসিবল দিস ইস পসিবল

সবরে থাকতে হবে ধৈর্যশীল এবং সত্য সাথে যখন আপনি আঁকড়ে ধরবেন নিজেকে তখন আর দুনিয়ার কোনো মানুষ আপনাকে পরাজয় করতে পারবে জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে দুইটা জিনিস সলিউশন রবে বলছেন সময়ের কসম খেয়ে বলছি তোমরা অবনতিতে আছো হ্যাঁ যদি উন্নতি চাও ইমানদার হও পরেজগার হও রসুল প্রেম আঁকড়ে ধরো আমার নামাজ শেষ দা আঁকড়ে ধরো দুইটা ধরার পরে এরপর যদি দেখো এমতেহান আসতেছে পরীক্ষা আসতেছে তাহলে সবর ধরো এবং সত্যের সাথে থাকো সলিউশন সময়ের কসম কেন খেয়েছে জানেন এই একটা জিনিসকে আপনি ধরতে পারবেন না একটা জিনিস আপনার ধরা ছোয়ার বাইরে বার্থডে সেলিব্রেট করে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করে আনন্দ করছে এমন ভাবে মনে হচ্ছে অনেক কিছু হাসিল করেছে বলে গিয়েছে সব কিছু লসের খাতায় ঠিক আওয়াজ দিন আওয়াজ দিন এই যমক আওয়াজ দিতে হবে ঠিক না বলে এক শহর ছিল মলায় রুম জালাউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই বড়না করছেন মাসনবি শরীফে একটা শহর ছিল যে শহরে 31st নাইট পরে যখন 31 ডিসেম্বর শেষ হয়ে যেত पहला জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন রাজ্যের যত প্রজারা আছে সবাই শহরের মধ্যে দাঁড়িয়ে থাকত গেটের সামনে চট্টগ্রাম গেট আছে না এরকম ওই শহরে বাগদাদের মধ্যে এক শহর ছিল ওই শহরের গেটেশনে সবাই দাঁড়িয়ে থাকত ফজরের পর পর যে ব্যক্তি ঢুকতো সবাই ধরে বাইন্ধা তারে রাজা বানায় দিত কি বানায়তো রাজা কি এখন এরকম 1 জানুয়ারি প্রথম জানুয়ারিতে কিংবা বছরের শুরুর প্রথম দিন এক ব্যক্তি সাক্ষসবজি বিক্রি করতে ওই শহরে প্রবেশ করলো সবাই ধরে বাইন্ধা বলে আপনাকে রাজা হতে হবে বাদশা হতে হবে বলে না আমি কেন বাদশা হব কিসের জন্য হব প্রথম কিন্তু একটু লোভ আসছে পর আবার ভয় পাচ্ছে সে চিন্তা করে বলতেছে না হব না বলে না হতে হবে আপনি না করলে কোনো লাভ নেই আপনাকে জোর জবস্থি হতে হবে বলে ঠিক আছে হব তাহলে কি করতে হবে বলে আপনি এক বছরের জন্য রাজা হবে। পরে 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 এর পর হলো এক বছর পরে শরের শেষ প্রান্তে একটা নদী আছে নদীর উপর একটা জঙ্গল আছে ওই জঙ্গলে ভাগ ভালুক থাকে ওখানে আপনাকে রেখে আসবে ওই বেচারা এটা শুই না বলে জীবনও তো না এতক্ষণ তো একটু একটু মন চাইছে এখন তো মরে গেল এক বছর পর এত করুণ ইতিহাস আমার জন্য অপেক্ষা করছে আমি কোন দুঃখে রাজা হব আপনাকে যদি এরকম সিচুয়েশনে দাঁড় করিয়ে বলে কিং হতে হবে বাদশাহ হইতে হবে প্রাইম মিনিস্টার হইতে হবে হবে না হব না বলে যে এক বছর আয়েস আরামে থাকবো এরপরে তো আমার জন্য আযাব অপেক্ষা করছে ওই বাঘ ভাল্লুক আমাকে টেনে হেসে খেয়ে ফেলবে কিসের জন্য হব বলে শর্ত আপনাকে শুনিয়ে দিয়েছি এখন রাজা হতেই হবে এই শহরে প্রথম জানুয়ারি প্রথম বছর শুরুতে যে প্রথম প্রবেশ করে তাকে এটা হতে হয় কিছু করার নাই জোর জার মূল তার হয়ে গেল এখন এক বছর পাড়ি দিতে হবে ওই লোক ওই যুবক চিন্তা করছে কিভাবে এই সময়টা পাড়ি দেওয়া যায় দেখেন গভীর খেয়াল সে বসে বসে চিন্তা করে একটা দিন শেষ করলো পরের দিন সে মন্ত্রীকে ডাক দিল মন্ত্রী আমার আমি যা বলবো আমি তো রাজা আমি যা বলবো সব কি হবে বলে হ্যাঁ আপনি যা বলবেন বাদশাহ নামদা তাই হবে বলে আমি হুকুম দিচ্ছি আমার যত ফাইটার আছে ফাইটার যোদ্ধা যত প্রজা আছে তাদেরকে ডাকো ডাকা হলো বলে এদেরকে একটা বাহিনী বানাও বাহিনী বানানো হলো

কৃষিজীবী তাদেরকে ডাকো ওই প্রজাদেরকে ডাকা হলো যারা ফল দিক পালাইতে পারে তারপর যারা প্রাসাদ বানাতে পারে ঘরবাড়ি বানাতে পারবে এরকম দুই দলকে ডাকানো হলো এক দলকে দায়িত্ব দিল যাও ওই পারে জঙ্গল কেটে সাফ করো ওখানে ফুল বাগিচার বাগান বানাও ফল ফুলের বাগান লাগাও সমস্ত খ্যাত খামারে যত ব্যবস্থা আছে সব করো কৃষি কাজ করো আরেক দলকে বানানো হলো যাও ওখানে সুন্দর করে একটা প্রাসাদ করো বানাল্লা কয় এই দুনিয়ায় বসে এই প্রাজ্যে এই রাজ্যের মধ্যে বসে আরেক রাজ্যকে ঠিক করছে এই দুনিয়াতে বসে আরেক দুনিয়া যেখানে তার আজাব অপেক্ষা করছিল সে সেটাকে আবাদ করছে ভাইরা আমার বাবার আমার দেখা গেল আস্তে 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 তৈরি হতে হতে প্রাসাদ বানতে বানতে বছর খানিক হয়ে গেল যখন বছরের প্রায় শেষ লগ্নে তখন প্রাসাদ হয়ে গেল ওই জঙ্গল তখন আবাদ হয়ে গেল জনবসতি হয়ে গেল ওখানে মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল কৃষি কাজ করে ওখানে মধ্যে ফল ফলা দিয়ে ফুল ফল দিয়ে ভরিয়ে দেওয়া হলো যখন সব শেষ বছর শেষ এখন রাজাকে ওই ওপারে রেখে আসবে বলে সময় একটা ব্রিজ বানানো হলো নদীর এই পার থেকে ওপার ব্রিজে করে ব্রিজের এই পারে যখন দাঁড়িয়ে আছে মন্ত্রী থেকে প্রজারা সবাই চোখের পানি ছেড়ে কাচ্ছে বলে আপনি ওই পারে চলে যাবেন আপনার জন্য মায়া লাগছে আপনি এই বছর এক বছর এখানে এই রাজ্যের তো কোনো উন্নতি করলেন না বসে বসে নিজের দালান কোঠা ওখানে ব্যবস্থা করলেন বলে হা আমি যখন জেনে গিয়েছি পরিণতি আমার এমন অবস্থা অপেক্ষা করছে তখন আমি এই দুনিয়াকে আবাদ করি নাই ওই দুনিয়াকে আবাদ করেছি যে দুনিয়াতে গেলে আমার জন্য আজাব অপেক্ষা করছে যে দুনিয়াতে গেলে আমাকে বাঘ ভালুক ছিঁড়ে হেসে খেয়ে ফেলবে ওই দুনিয়াকে আমি আবাদ করেছি হাদিস এখানে আমাদেরকে এটা শিখাচ্ছে মলায় রুম বলতেছেন বান্দা তুমি দুনিয়াতে থাকো অবশ্যই কোন সমস্যা নেই কিন্তু দুনিয়াতে থেকে তুমি আখরাতের আজাবের জাহান তোমাকে বলা হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা দুনিয়াটা সুন্দর করতে বলা হয়েছে আখরাতটা রব্বুল আলামিন সুন্দর করে দিবে আপনি এই দুনিয়ায় বসে ওই দুনিয়ার খবর রেখা ভুলে গিয়েছেন যারা বুদ্ধিমান তারা এই দুনিয়াকে সাজায় এবং ওই দুনিয়াকে সাজায় এই দুনিয়াকে প্রাধান্য কম দেয় আখরাতকে প্রাধান্য বেশি দেয় ও কিনা আজাব আন্নার যা শুধু জাহান্নামের আগুন থেকে নিজেকে হেফাজত করার জন্য পরবর্তীতে দেখা গেল যখন সেই রাজ্যের প্রজারা জানতে পারলো এরকম রাজা এত বছর ধরে কত রাজা আসলো আর গেল বাঘ ভাল্লুক টেনে হিসে খেয়ে ফেললো এরকম বুদ্ধি কারো ছিল না যখন দেখলো এরকম একজন রাজা আছে যিনি নিজের নিজের অবস্থানটা বেশি ভালো বুঝে নিজের জন্য প্রাসাদ বানিয়েছে আখের একটা ঠিক করেছে যেখানে তার ভবিষ্যৎ ছিল সেটাকে আবাদ করেছে তখন তেনাকে অনুরোধ করলো আপনি ওই রাজ্যেরও রাজা এই রাজ্যেরও রাজা হিসাবে ঘোষণা করে তেনাকে রাজা হিসাবে কবুল করে নিন সুবহানাল্লাহ হেফাজত করার মালিক কে আওয়াজ বুদ্ধটা কাজে লাগান আমাদের দুঃখজনক বিষয় হলো দুনিয়া দুনিয়া আপনি যে সিরিয়াস হিসেবে নিচ্ছেন সিরিয়াস নেওয়ার কোনো সুযোগ নেই যখন দিনগুলি আস্তে আস্তে পেরিয়ে যাবে যৌবন কাল তো কথাগুলি বুঝে আসবে না বুঝে আসবে তখন যখন যৌবন থেকে বার্ধক্যের দিকে আপনি অগ্রসর হবেন এখন ওলামাইকার আমরা বয়ান করলে আপনার কাছে এগুলো বিরক্ত মনে হবে কারণ কল বন্ধকার হয়ে গিয়েছে আপনি যদি সরকারের গাদ্দারি করেন আপনার ঘুম হারাম হয়ে যাবে সরকারের বিরুদ্ধে কখনো যেতে চাইবেন না কিভাবে সরকারের বিরুদ্ধে যাব বিরুদ্ধে গেলেই তো ধরা পরিস্থিতি এখনকার অবস্থা কিন্তু এরকমই বলার কেউ নেই ধরার কেউ নেই সংশোধন করে দেওয়ার কেউ নেই সিসি ক্যামেরা কোথাও থাকলে চিন্তা করবেন যে আমি অপকর্ম এই জায়গায় করতে পারবো না কারণ করলেই তো ভাইরাল ঠিক সিসি ক্যামেরার বান্দার ভয় আছে সরকারের ভয় আছে কিন্তু যিনি সর্বক্ষণ দেখছেন তেনার ভয় নেই বান্দা এগুলো বলছি যে আমাদের ব্রেনের অবক্ষয়ের কথা আমরা ডে বাই ডে ভাবছি উন্নতি হচ্ছি না ক্রমাগত অবনতিতে যাচ্ছি এমনও অবস্থা হয়েছে আমরা এমনও জাতি এমন জাতিতে পৌঁছে গিয়েছি কে আপনি কথা শুনতে চায় মনোযোগ দিয়ে মিনিট এখন কমে যাচ্ছে নাটক সিনেমা বলেন ঘন্টার পর ঘন্টা দেখবে বিনোদন তো কখনো হাসছে কখনো কাঁদছে ওগুলোর মধ্যে ডুবে আছে একটা ছেলে একটু যৌবন বয়স বয়সে ঢুকলে তার মাথার মধ্যে ঢুকতে সারাক্ষণ চিন্তায় থাকে এটা কতদিন আর সিঙ্গেল থাকবে এরকম আছে না সমাজে যুবকদের মাথার মধ্যে সারাক্ষণ একটাই চিন্তা কখন ডাবল হবো অথচ যুবক যুবতীরা এটা ভুলে গিয়েছে যে যত রকম ভালোবাসার কথা বন্যে বালার মানুষগুলি দুনিয়াতে আছে তাদেরকে যদি বলি যখন আসল ভালোবাসার সময় হবে যখন আমি সর্বোচ্চ বিপদে থাকবো যখন মালাকুল মৌত আমার কাছে থাকবে মৃত্যু দিয়ে কবরে চলে যেতে হবে দুনিয়া থেকে আমাকে টাটা দিয়ে দিবে ওই সময় ভালোবাসার মানুষকে যদি বলি মালাকুল মৌ থেকে হেফাজত করো তখন ভালোবাসার মানুষকে চেনা যাবে তখন বলবে যে সম্ভব না করতে পারবো না আমাকে হেফাজত করে পারবো না বলে ঠিক আছে একদিন না কবরে একটা ঘন্টা থাইকো একটা ঘন্টা থাইকো বুকে হাত দিয়ে যুবক বলুন আমার মা বোনরা ভাই বাবারা বুকে হাত দিয়ে বলেন যত আপন হোক যত ভালোবাসার মানুষ হোক কবরে আপনার সাথে একটা ঘন্টা থাকবে থাকবে এলো ভালোবাসা সস্তা দুনিয়ার ব্যস্ত ভালোবাসা আপনি চলে যাবেন ভাবছেন দুনিয়া আপনার জন্য ওয়েট করবে না না দুনিয়া দুনিয়ার মতো চলবে আপনি চলে যাবেন আপনাকে যারা ভুলে যাওয়ার ভুলে যাবে দুচারজন মনে রাখবে যাদের সাথে আপনার রক্তের কানেকশন ছিল যার সাথে আপনার ছোটবেলা থেকে বড় হয়েছে এরকম মানুষগুলি একটু মনে করবে এছাড়া আর কেউ মনে রাখবে না স্বার্থপরের দুনিয়ায় স্বার্থের চর্চাই নিজেদের কামরাই বর্তমান পরিস্থিতি আমাদের এরকম চলছে মানুষ কেউ ভালো নেই কোথাও কেউ ভালো নেই কেন ভালো নেই জানেন কারণ আপনার এই ভরসাটুকু ন অন্তরের মধ্যে নেই যে ইননামা আল উসিয়ুসসান দুঃখের পরই তো নিশ্চয় আল্লাহ সুখটা দেয় এ ভরসা চলে যাচ্ছে আমাদের অবক্ষয় গুলি কিভাবে নেমে আসতেছে দেখেন আপনার এই জন্য ব্যবসায় বরকত নাই চাকরিতে বরকত নেই আর ব্ল্যাক ম্যাজিক কালো জাদু জাদু টোনা তা এখন অহরহর হয়ে গেছে আমার কাছে অসংখ্য ফোন আসে হুজুর মনে হয় বান্দিছে কোন কালো জাদু করছে এখন তো আমাদের এমন অবস্থা অন্য উন্নতি দেখতে পারি না খালি টেনে হেসে নিচে নামিয়ে দেয় আপনি উন্নতি করতে চান আপনি যার কাছে পরামর্শ নিতে যাবেন সে আপনার ক্ষতি করবে আপনার যারা ক্ষতি করে আপনার যারা গিবত করে আপনার যারা ক্রিটিসাইজ করে সমালোচনা করে তারা বেশি পর না নিশ্চয়ই আপনার আপন ছিল কোনো একটা সময় তারাই দেখবেন আপনার খুদ গলে ধরবে ভুলগুলি বলবে অনেক যোদ্ধারা অনেক জীবন অনেক দেখে এরকম ফাইটার দুনিয়া জয় করতে পারত আপন জনরা যখন পিছন দিকে এসে খান যার ছুরিটা মারে ওখানে শেষ হয়ে যায় কারণ আপন উপর ভরসা করে চিন্তা করে আপন কি আর আমাকে ধোকা দিবে আমার আপন আমার রক্ত কি ধোকা দিবে কিন্তু ধোকাটা সে আপনরাই দেয় আওয়াজ দেয় না ঠিক না যেখানে বিশ্বাস করবেন সেখানেই ধোকা পাবেন ধোকা পেয়ে বোকা হবে এই দুনিয়াতে আপনাকে চলতে হবে আল্লাহ রসুলের আদালত অনুযায়ী আপনি যতক্ষণ পর্যন্ত এই রাস্তায় আসবেন না ততদিন দুনিয়া আপনাকে ধোকা দিতে থাকবে আর বোকা বানাতে থাকবে ঠিক না কেউ আটকানে নাই এখনকার যুবক আপনি আটকাবেন সামনে না করলে পিছনে করবে কতক্ষণ আটকাবে আপনি এখান থেকে আটকাবেন মোবাইল ফোনে আপনি আটকাবেন পিছন দিক দেখি আর একটা মোবাইল ফোন কেড়ে ওখানে মধ্যে কথা শুরু হয়ে যাবে এখনকার হেফাজত করলে হলে অবশ্যই অবশ্যই পুরাণ শুনার সবক দিতে হবে দরজ দিতে হবে দরজটা না দিলে মুসলিম হয়ে যাচ্ছে অবস্থান করছেন ছোটদের স্নেহ করছেন আন্ডারস্ট্যান্ডিং এখনো বুঝেন না তাহলে কোনো লাভ হবে না আপনাকে ওটাও খেয়াল রাখতে হবে যে মুখ থেকে স্মেল বেরোচ্ছে কিনা দুর্গন্ধ বেরোচ্ছে কিনা আপনাকে ওই ভদ্রটুকুন শিখতে হবে মুসলমান ভদ্রতার জন্য নিজের বিয়ে জন্য মুসলমান সারা পৃথিবীর মধ্যে করতে পেরেছিল একটা মুসলমানকে আপনি সম্মান দিয়ে দেখুন না দেখবেন যে আপনাকে বাড়িতে এনে ডেকে তারপর খাওয়াবে ঠিক না চট্টগ্রামে তো আমি এটা অহরহ দেখি যাকে ভালোবাসে একেবারে লোটা থেকে শুরু করে বদনা থেকে শুরু করে সব দিয়ে কারণ বড় হওয়ার কারণ আছে বারোহলিয়া শহর তো এই হৃদয়ের মধ্যে ভালোবাসা গুলি আল্লাহর বালিরা শিখিয়েছেন আর আল্লাহর বালিদের শিক্ষা দান করেন কে আল্লাহ শিখিয়েছেন আল্লাহর বালিদের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা তো যেই শহরে আল্লাহর বালিরা আসেন ওই শহরটা রহমতে ভরে যায় ওই শহরের মধ্যে আল্লাহ যদি আজাব গজব নাজিল করে উলি আল্লাহাদের উচিরায় নেককার বান্দাদের উচিরে আল্লাহ আজাব গজবগুলি তুলে নেয় সুভান বলেন না কত সাইক্লোন তুফান আট নম্বর দশ নম্বর বিপদ সংকেত এ চট্টগ্রামে উঠে শুনি কিন্তু কিছুই হয় না মাশাআল্লাহ আল্লাহ হেফাজত করেন এগুলোর কারণ একমাত্র কারণ হল আল্লাহর বেলিদের বদলত এই শহরে আপনারা বসবাস করেন আপনাদেরও বড় দায়িত্ব আছে যারা মক্কায় বসবাস করে তাদের যেমন দায়িত্ব মদিনায় যারা বসবাস করে তাদের যেমন দায়িত্ব তেমনি ভাবে অলি আল্লাহদের শহরে যারা বসবাস করে তাদেরও অনেক দায়িত্ব ওই দায়িত্ব থেকে এই যুবকরা আজকে যারা মাহফিল সাজিয়েছে তারা হয়তো জানেও না কিন্তু ওই দায়িত্বটা পালন করলো তারা ভালো আল্লাহ ইরাদা করেন না একবার ইন্না মা আমালু বিন নিয়াত নিয়তের উপরই তো বরকত বুখারী শরীফের প্রথম হাদিস আর কিছু লাগবে না আপনি নিয়তটা সহি করুন শুধু সহি করুন যে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ এই নিয়তটা মন থেকে যখন করবেন দেখবেন আর আপনার কিছু লাগবে না আচ্ছা ইবনে জাওজি আলাইহির রহমান একটা হাদিস বর্ণনা করে শেষ একটা হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছে আবু হাশিম আলাইহির আমার নামে এক আল্লাহর বলি ছিল তিনি একদিন সফর করবেন নদী পার হবেন দেখেন নদীর মধ্যে দিয়ে এক বিশিষ্ট ব্যবসায়ী যাচ্ছে অনেক ধনবান ডাকতেন অনেক টাকা পয়সা কোটিপতি যাচ্ছে তেনার সাথে এক মেয়েও আছে বেগানা মেয়ের বেগানা মেয়েকে নিয়ে যাচ্ছে তখন তিনি ডাক দিলেন আমাকে ওই পারে কি পৌঁছে দেওয়া যায় মাঝি বলতেছে পুরা নৌকা বুকিং করেছে ওই কটিবতী যাবে না আল্লাহ আল্লাহ সকাল ছিল ওই নৌকা থেকে মেয়েটা বলল যে আপনি ওনাকে দেখেন না নৌকার এক সাইডে বসে থাকবে সমস্যা নেই পার করে দিই এখন ওই ধনার্ড ব্যক্তি চিন্তা করলেন ঠিক আছে নিজের প্রেমিকা হতে পারে সুমা মায়াজ আল্লাহ তো তার কথা শুনলো হুজুর এক নৌকার এক কর্নারে বসে আছে এখন ওই টাকাওয়ালা ওই টাকা বসে যার ব্যবসায়ী এখনকার দিনে জমিদার ওই আনন্দ করতেছে বেগানা নারী নিয়ে না নিয়ে জল মদ পান করতেছে কিছুক্ষণ পরে হুজুরের দিকে ওই আলিমের দিকে আল্লাহ দিকে মদটা আগাইলো তখন ওই আল্লাহ আল্লাহ বলতেছে আমি এগুলো পান করি না খাবার দিলো খাবারটা খাইলো খাবারটা খাওয়ার পরে ওই গান গাইতেছে ওই নারী গান গাচ্ছে জমিদার খুশি হচ্ছে নৌকার মধ্যে ঢুলতেছে শুনতেছে তখন ওই আল্লাহ ওয়ালা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে কিছুক্ষণ পরে জমিদার দেখলো যে কি ব্যাপার এই হুজুর দেখি কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে বলে আপনি গান পছন্দ করেন না বলে আমি সব দুনিয়াবি গান পছন্দ করি না আমি অন্য গান পছন্দ করি বলে কোন গান কোন সুর তখন ওই আল্লাহ ওয়ালা একটু কোরআনে তেলাওয়াত শুরু করলো ওই ব্যক্তি শুনে তার অন্তরের মধ্যে একটা কেমন জানি চাল হয়ে গেল একটা জিনিস মনে রাখবেন দুনিয়াতে যত মানুষই গুনা করে না কেন তার কিন্তু গুনা করার আগে ভয় লাগে মনটা দুদু দুবদু করতে থাকে ভয় থাকতে থাকে কেউ যদি দেখে কেউ দেখলে তো এই গুনাটা সম্পর্কে জানলে তো আমার শেষ বাণিজ্যর শেষ চাক কিংবা না চাক মানুষের ভয় কিংবা রবের ভয় ভয় কিন্তু আসে ঠিক এই গুনাহ করার আগে আপনার মন আপনাকে দাগিদ দেয় তাগিদ দিতে থাকে ওই রাজা সে দাগিদ দিতে থাকে এটা করিস না এটা করিস না এটা করিস না কিন্তু যদি আপনি কোনো ভালো কাজ করতে থাকেন দেখবেন মন এরকম খুশি হয় যা আপনার জেসেন্ট থেকে অর্থাৎ আপনার চোখ দিয়ে পানি পড়তে থাকে কি ব্যাপার কান্ন কান্না করছে কেন তো খুশির সংবাদ বলে খুশির সংবাদ শুনে কান্না করছি এত অধিক আনন্দ আসতেছে যে আনন্দের চোটে কান্না চলে আসছে এরকম আমাদের হয় না হয় এই উপর অনেক কিছু ডিপেন্ড করে আর যখন আলতাবু হাশিম আলাইহির হামা কুরআন তিলাওয়াত শুরু করলেন ওই জমিদার দুনিয়াদার চোখের পানি ছেড়ে কাচ্ছে কান্না করে ঠিক একই অবস্থায় আল্লাহ ওয়ালার কাছে বলতেছে হুজুর জীবনে যত গুনাহ করেছি এত গুনাহ করেছি তিনি কি সত্যি আছেন তিনি কি সত্যি আছেন আল্লাহর ওয়ালি আবু হাশিম আলাইহির হামা বলতেছেন হা তিনি আছেন তিনি আছেন তাওবাতুন নসুহা ওয়া তাওবাতুল ক্বাবলা আল মাউত মৃত্যুর আগে তবা করে ফিরে আসুন তিনি যে আছেন তাহলে বুঝতে পারবা তিনি খালেজ দিলে বলতেছে আমি যদি করি আমাকে কি মাফ করবেন বলে হ্যাঁ ক্ষমা করে দিবেন তিনি তবা করে ফিরে আসলেন ফিরে আসার পর যত টাকা পয়সা ছিলেন সব দিনের পথে আল্লাহ রসুলের পথে খরচ করি একদম কাঙ্গা দিনের পথে কেমন জানি মাস্ত বেখুদ হয়ে গেলেন ওই শেখের বায়াত হয়ে তিনার অনুসরণ অনুকরণ করে তিনি যেখানে যেভাবে চলতে বলে সেভাবে চলছে ফিরছে ইন্নাদিনায়ু আল্লাহ আয়াত অনুযায়ী বায়াত হলেন মদিনাওয়াল্লাহর গোলামের মধ্যে নিজেকে সামিল করলেন আল্লাহর বন্ধুত্ব নেওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য মনোনিবার জন্য করছেন বছর যেতে যেতে পনেরো বিশ বছর কাটে গেছে কেটে যাওয়ার পরে তখন সেই জমিদার সেই দুনিয়াদার যখন আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে গেলেন তখন শেখের কাছে এসে বলতেছে শেখ জি বহত আফসোস লাগতা হে জিন্দগি সে গিলা হে কি তু যারা দের সি মিলা হে যদি একটু আগে আপনাকে পেতাম তাহলে জীবনটা আরও সুন্দর হতো হয়তো বা আমি আর গুনাই করতাম না হয়তোবা বা আল্লাহর রাস্তায় পথে চলে রসুল উল্লাহর হতাম আল্লাহর হতাম এরকম দেখতে দেখতে অনেক বছর কেটে গেল মত চলে আসলো ইন্তেকাল হয়ে গেল ওই শায়েখ আল্লাহর বালি বলতেছেন আমি আমার বন্ধুকে আমার মুরিদকে আমার রুহানি সন্তানকে নিজে জানাজা দিয়ে দাফন করলাম ছেড়ে আসলাম বিশ পঁচিশ বছর সম্পর্ক ছিল মায়া লাগছে মায়া লাগছে যে কতদিন দেখি না এই তো দুনিয়াদার ছিল আইয়াসি দুনিয়া মধ্যে ডুবে থাকতো যখন থেকে মদিনাওয়ালার হয়ে গিয়েছে আল্লাহর হয়ে গিয়েছে তার সাথে আমার বন্ধুত্বটা এত এসেছিল আল্লাহ যখন একজন আরেকজনের দিকে তাকাতাম কথা স্মরণ হতো কথা স্মরণ হতো যখন এমন অবস্থা হলো এমন অবস্থা হলো তার আল্লাহ ওয়ালা বলতেছেন আমি ওই রাতে যখন ঘুমালাম তখন সেই আল্লাহ ওয়ালাকে সে যে দুনিয়াদার ছিল জমিদার ছিল তার সাথে আমার বন্ধুর সাথে দেখা হলো আমি তখন বললাম তুমি কেমন আছো বন্ধু তখন বলতেছে মুর্শিদ ইয়া শেখ আমি ভালো আছি আপনি আমার জন্য দোয়া করেন আমি ভালো আছি কবরে মদিনাওয়ালা আমাকে বুকে জড়িয়ে ধরেছে বলেছে বন্ধু তুই আমার গোলাম হস আমার উন্মত হস আমার আশেখ হস তুই দুনিয়াতে আল্লাহর পথে চলেছিস অলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করেছিস ও কোনো মাস অধিকিন জীবনটা পরিবর্তন করেছিস দুনিয়াটা তুই হাসানা করেছিস এবং অফিলা আখরাতে হাসানা করেছিস ও কিনা আজামান্নার এখন জাহান নামের আগুনটা তোর জন্য হারাম করে দেওয়া হয়েছে নবী আমাকে করে নিয়েছে আপন করে নিয়েছে

ফানা থেকে ফানা শেখ থেকে ফানা ফী রাসূলে পৌঁছায় আপনি তখন ওই শেখের मोहब्बतে ফানা হয়ে রাসূলুল্লাহর मोहब्बतে ফানা হতে থাকবেন আস্তে আস্তে ওই मोहब्बत আপনাকে ফানা থেকে ফানা করে নিবে ফানা ফিশ Shaikh ফানাপি রাসূলে পৌঁছে দিবে ফানা ফিশ Shaikh ফানাপি রাসূল পাক পার হওয়ার পরে ফানা ফীল্লাহতে পৌঁছে যাবেন আপনি আল্লাহর সাথে تعلق হয়ে যাবে

নবী ঘোষণা দিয়ে দিবেন আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন নবীকে সালাম দিতে দেরি হবে না তখন মদিনাওয়ালা যে আপনাকে ওয়ালাইকুম সালাম ইয়া উম্মতি বলে সেটা আপনি নামাজের মধ্যে দুই রাকাতে বসে শুনতে পাবেন কি মনে করেন এখন এইভাবে শুনে না কেউ এখনো বহু আল্লাহর খাস বান্দারা আছে আপনি না সম্পর্ক লাগান নাই এখনো দুই রাকাত চার রাকাত নামাজে আমার নবীকে যখন আসসালামু আলাইকা ইয়া নবী বলে

দুই একাত তামাজের স্বয়াব কতটুকু জানে শুধু দুই একাত নামাজের সভাব জীবনে যদি এরকম দুই একাতে একবার পড়তে পারে জিবরুল আমিনের সত্তর হাজার হাদিসে এসেছে ছয়শো থেকে সাতশো ডানা যেটা জিবরিল আমিনের পাখা আছে ডানা আছে ওই ডানা দিয়ে পঞ্চাশ থেকে সত্তর হাজার বছর একবারই দিয়ে জান্নাত পর্যন্ত প্রদক্ষিণ করবে অতটুকু জান্নাতের অতটুকু জায়গার সোয়াব আল্লাহ সেই নামায় আমলে দিয়ে দেয় যে দুই একাত নামাজ পরে